পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, প্রধান উপদেষ্টা। পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত জেলা প্রশাসক ডিসি সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট তো আমার নাগরিক অধিকার, আমি চোর না ডাকাত সেটা পুলিশ আলাদাভাবে বিচার করবে। আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটা তো কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি, আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন নিয়ে করেননি, নাগরিক হিসেবে পেয়েছি। তিনি আরো বলেন, আমরা আইন করে দিয়েছি কিন্তু গ্রামগঞ্জে পৌঁছেনি, অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি। এই যে দূরত্ব, এটা যেন না থাকে, এগুলো কোনো কারণ না থাকে। বিনা কারণে মানুষ হয়রানির শিকার হচ্ছে, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটাকে উল্টে দিতে হবে। সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার পৌঁছে দেওয়াই আমাদের কাজ। এর আগে সকাল সাড়ে দশটায় তিন দিন ব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের নিজ কার্যালয়ে শাপলা হলে উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার ডিসি সম্মেলন শেষ হবে আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সঙ্গে ডিসিদের মুক্ত আলোচনা হবে। আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভা হবে। রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে নৈশভোজ। প্রতি বছরই জেলা প্রশাসক সম্মেলন নানা ধরনের সুযোগ সুবিধা বাড়ানোর প্রস্তাব করেন ডিসিরা। তবে এবার তারা আইনি ক্ষমতা বাড়ানোর প্রস্তাব করেছেন। এই জন্য চৌষট্টি ডিসি এবং আর বিভাগীয় কমিশনারের কার্যালয় লিগ্যাল অ্যাফেয়ার্স লিওজা অফিসার পদ দ্রুত সৃষ্টি করতে বলেছেন তারা। এছাড়া বিদ্যমান P B I police of bureau investigation উন্নীত করে একজন স্বতন্ত্র ইন্সপেক্টর জেনারেল অব পুলিশের আইজিপি অধীনে আলাদা পুলিশ তদন্ত বিভাগ প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছে। স্বতন্ত্র তদন্ত বিভাগ প্রতিষ্ঠা হলে ফৌজদারি মামলাগুলো যথাসময়ে এবং সুষ্ঠুভাবে তদন্ত করা সহজ হবে। ঢাকা ডিসি কার্যালয় কর্মচারীদের জন্য বাস কেনার প্রস্তাব করা হয়েছে, কারণ ঢাকায় তীব্র যানজটের সম্মুখীন হতে হয় এবং দপ্তরিক কাজে কোনো যানবাহনের ব্যবস্থা না থাকায় নিজ উদ্যোগে বিভিন্ন পরিবহন যাতায়াত করেন কর্মচারীরা। এতে যথাসময়ে অফিসে উপস্থিত এবং অফিস শেষে বাইরে পৌঁছতে প্রতিদিন দীর্ঘ সময় অতিবাহিত হয়। এই সমস্যা সমাধানে ঢাকা জেলার ডিসি অফিসের কর্মচারীদের জন্য চারটি বাস কেনার প্রস্তাব করা হয়েছে। এ ব্যাপারে এবারের সম্মেলনে ছাপ্পান্নটি মন্ত্রণালয়, বিভাগ, কার্যালয়ের সংস্থা সম্পর্কে তিনশো চুয়ান্নটি প্রস্তাব কার্যপত্রের অন্তর্ভুক্ত হয়েছে। এসব নিয়ে আলোচনা করবেন সংশ্লিষ্টরা। গতকাল শনিবার সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে মন্ত্রী পরিষদ শেখ আব্দুর রশিদ বলেন, গত বছর ডিসি সম্মেলনে নেওয়া সিদ্ধান্তের মাত্র ছেচল্লিশ শতাংশ বাস্তবায়িত হয়েছে। এর আগের সরকারের অগ্রাধিকারমূলক বিষয় বর্তমান সরকারের অগ্রাধিকারের মধ্যে পড়ে না। এই কারণেই অনেক বিষয় কম বাস্তবায়ন হয়েছে। ভূমি ব্যবস্থাপনা, স্থায়ী সরকার প্রতিষ্ঠানের কার্যক্রম জোরদার করা, ব্যবস্থাপনা এবং পুনর্বাসন কার্যক্রম বাড়ানো, সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়ন এবং দ্রুত অবকাঠামো উন্নয়ন বিষয়ে গুরুত্ব আলোচনা করা হয় এই সম্মেলনে।